ঢাকাই চিত্রনায়িকা পরীমনি সিনেমার চেয়ে ব্যক্তিগত জীবন নিয়েই বেশি আলোচনা সমালোচনার জন্ম দিয়েছেন। তবে সবকিছুকে ছাড়িয়ে নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। এদিকে পরীমনি সামাজিক যোগাযোগ মাধ্যমে সোমবার সন্ধ্যায় এক আবেগঘন পোস্ট দিয়েছেন, যেখানে উল্লেখ করেছেন যে নিজেকে বড্ড একা লাগে, এতিম লাগে। পরীমনি পোস্ট দিয়ে লিখেছেন, আহারে জীবন, কত পলিশ ভাবে উপস্থাপন করতে চাই আমরা সবসময় সোশ্যাল মিডিয়ায়, কিন্তু আসলে কি তাই হয় সবসময়? হয় না তো। এই যে আমি কত অসহায় লাগে আমার নিজেকে যখন একা একা খেতে বসতে হয়। শেষে লিখেছেন, রোজার সময় আজ আর সেহরি বা ইফতারের কোনো আয়োজন থাকে না আমার। আমি সবসময় নতুন করে বাঁচার মানুষ বরাবরই। আমি জানি আমার বাচ্চারা বড় হয়ে গেলে আবার নতুন করে সুখী মানুষ হয়ে যাব আমি। সময় বা অসময়ে তখন একা বসে খেতে হবে না আর। ফাহমিদা বিনতে আনোয়ার, নিরপেক্ষ নিউজ ডেস্ক, ঢাকা।